আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত চুরানব্বইতম পর্বে কি সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন হাবুকে দেখা যাবে সেবার সেকেন্ড চেয়ারম্যানকে উস্কানিমূলক কথা বলতে তার কাছে আসবে। সে এসে সেকেন্ড চেয়ারম্যানকে বলবে, কি বিয়ের বাজার কেনাকাটা কি করেছেন? অবশ্য আপনার তো বাবা নেই আর মা তো থেকেও নেই, এখন আমার হয়েছে যত জ্বালা, এখন দেখছি আমাকে এই দায়িত্বটা নিতে হবে। যাই হোক, মনা পাগলাকে খোঁজা হচ্ছে, খুঁজে পাওয়া গেলেই আপনাদের বিয়ে পড়িয়ে দিব। এখন সিদ্ধান্ত আপনার, নিজেরা চুপে চাপে বিয়ে করে দেশান্তর হয়ে যাবেন নাকি আমি ধুমধাম করে গ্রামবাসী দাওয়াত করে আপনাদেরকে বিয়ে দিব। তখন সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে কান্না করতে করতে এবং রাগান্বিত চোখে হাবুর দিকে তাকিয়ে বলবে, আমি কোনো মনা পাগলাকে বিয়ে করব না, এখনও সময় আছে হাবু, তুই ভালো হয়ে যা। তখন হাবু হাসতে হাসতে বলবে, আহা, এই কান্নাকাটি চোখের পানি জমিয়ে রাখেন, অযথা নষ্ট করবেন না, সারাটি জীবন তো পড়েই আছে কান্না করার জন্য। তখন আপনি আর আপনার স্বামী মনা পাগলা দুজন ঘুরবেন আর কান্না করবেন। কত মানুষ, কত মানুষের জমি, কত বাবা মার চোখের পানি এভাবে ঝরিয়েছিস মনে আছে? এখন দেখ কেমন লাগে। তুই যদি মনা পাগলাকে বিয়ে না করিস তাহলে তুই ভাবতেও পারবি না যে আমি তোর কি অবস্থা করে ছাড়ব। তোর জীবনটা আমি এমন করে ছাড়ব যে তোর বাঁচার স্বাদ মিটে যাবে। তোর মনে হবে মৃত্যুই তোর সব থেকে বড় বন্ধু। তুই নিজেই তোর মৃত্যুর জন্য ছটফট করবি আর মৃত্যু ভিক্ষা চাইবি। তুই আমার সাথে, আমার মারজানের সাথে, এমনকি আমার মৃত মায়ের সাথে যা করেছিস, এবার তুই অপেক্ষা কর যে তোর সাথে আমি কি করব। তোকে পাগলের সাথে বিয়ে দিয়ে কিভাবে পাগল বানিয়ে ছাড়ি এবার দেখ তুই। এই বলে হাবুকে দেখা যাবে সে সেকেন্ড চেয়ারম্যানকে হুমকি দিয়ে সেখান থেকে চলে যাবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন সেকেন্ড চেয়ারম্যান যে নিজেই মনা পাগলাকে বিয়ে করতে চেয়েছে এ বিষয়টা হাবুর বন্ধুদেরকে দেখা যাবে তারা পুরো গ্রামের মধ্যে ছড়িয়ে দিবে। আর একথা বাদল শুনে সেকেন্ড চেয়ারম্যানের কাছে গিয়ে বললে সেকেন্ড চেয়ারম্যান মনা পাগলাকে খুঁজে আনতে বলবে, এই কারণে যে হাবুরা খুঁজে পাওয়ার আগেই সে মনা পাগলাকে খুঁজে বের করে মেরে ফেলবে। সে কিছুতেই ওই মনা পাগলাকে বিয়ে করবে না। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের দুইশত চুরানব্বইতম পর্ব প্রচারিত হবে আগামী বারো তারিখ, অর্থাৎ বারোই নভেম্বর বুধবার সন্ধ্যা সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।